আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন মাকড়সার কামড়ে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? হয়তো আপনি জানেন না। আজকের ভিডিও আপনার জন্য। আপনি জেনে অবাক হবেন যে মাকড়সার অজানা কিছু তথ্য আমি আপনাদের মাঝেই প্রকাশ করব। বন্ধুরা, মাকড়সা স্পাইডার একটি আশ্চর্যজনক প্রাণী যার সম্পর্কে অনেক অজানা রহস্য রয়েছে। সাধারণত মাকড়সা সম্পর্কে কিছু বিশেষ তথ্য হলো আমি আপনাদের কাছে শেয়ার করব। নাম্বার 1, নেট তৈরি। মাকড়সা সাধারণত তার পা দিয়ে নিজের সিলিক্স তৈরি করে, যা নেট বানানোর জন্য ব্যবহৃত হয়। এই সিলিক অত্যন্ত শক্তিশালী এবং কিছু ক্ষেত্রে স্টিলের তুলনায় 5 গুণ বেশি শক্তিশালী হতে পারে। নাম্বার 2, বিভিন্ন প্রকারের বিষ। মাকড়সার বিভিন্ন প্রজাতির বিষ রয়েছে যা কিছু মানুষ ও প্রাণীর জন্য বিপজ্জনক হতে পারে। তবে মাকড়সা সাধারণত মানুষের প্রতি আক্রমণাত্মক হয় না। বিষাক্ত মাকড়সা যেমন ব্ল্যাক উইডো ও ব্রাউন ব্রিসুলার, কিন্তু বেশিরভাগই মাকড়সা নিরহ। বন্ধুরা, আপনি কি জানতেন যে মাকড়সার কামড়ে মানুষ মারা যায়? আজকে আপনি জেনে অবাক হবেন। নাম্বার 3, মাকড়সার চোখ। মাকড়সার 8টি চোখ আছে, কিন্তু তা খুব কমই দৃশ্যমান বা কার্যকর। বিভিন্ন প্রজাতির মাকড়সা তাদের চোখের মাধ্যমে আলো এবং অন্ধকারের মধ্যে পার্থক্য করতে পারে। নাম্বার 4, প্রজন্ম। বন্ধুরা, মাকড়সা কখনো কখনো তার সঙ্গীকে খেয়ে ফেলে। বিশেষ মতে মেয়ে মাকড়সা পুরুষকে পরবর্তী প্রজন্মের জন্য আগে শিকার করতে পারে, কিন্তু প্রজাতিতে মেয়ে মাকড়সা তার পুরুষের সাথে সঙ্গম শেষে তাকে খেয়ে ফেলতে পারে। নাম্বার 5, আত্মরক্ষা ও ক্ষমতা। মাকড়সার পা এমনভাবে তৈরি যাতে তারা সহজে সোজা থাকতে পারে বা কোনো স্থানে আটকে থাকলে সেখান থেকে মুক্তি পেতে সক্ষম। কিছু প্রজাতির মাকড়সা নিজের পায়ের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে পারে, যা পরে আবার বৃদ্ধি পায়। বন্ধুরা, আজকের ভিডিওকে আমি দুইটি ভাগে ভাগ করেছি। এখন আমি মাকড়সার জীবনচক্র নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মাকড়সার জীবনচক্র আসলে কি? বন্ধুরা, মাকড়সার জীবনচক্র বেশ কয়েকটি স্তরের মধ্যে বিভক্ত, যা সাধারণত আমি নিচে তুলনামূলকভাবে আলোচনা করলাম। নাম্বার 1, ডিম। মাকড়সা প্রজন্মের পর মেয়ে মাকড়সা ডিম পাড়ে। এই ডিমগুলো সাধারণত মাকড়সার সিলিক্স দিয়ে আবদ্ধ থাকে, যা একটি ডিমের থলে বা অবমুক্ত তৈরি করে। একটি মাকড়সার ডিমের থলের মধ্যে কয়েকটি থেকে কয়েকশো ডিম থাকতে পারে, প্রজাতির উপর নির্ভর করে।
নাম্বার 2, ডিমের থলে এক ধরনের শক্ত আবরণ দিয়ে থাকে যা মাকড়সার ডিমগুলোকে নিরাপদে রাখে। ডিমগুলি সাধারণত 2 থেকে 4 সপ্তাহের মধ্যে ফুটে ওঠে। প্রজাতি অনুযায়ী এই সময়ের মধ্যে মাকড়সার ডিম ভিতরের একটি ছোট লার্ভা বা প্রথম পর্যায়ে বিকাশ প্রক্রিয়া শুরু করে। নাম্বার 3, লার্ভা। ডিম ফুটে বের হওয়া লার্ভা খুবই ছোট এবং অপছন্দদন্দনীয় অবস্থায় থাকে। লার্ভা সাধারণত প্রথম দিকে খাওয়ার জন্য কিছু খুঁজে পায় না এবং নিজের শরীরের সিল্কের সঙ্গে একটি মাকড়সার ছোট নেট তৈরি করে। তার পোকামাকড় খেতে পারে, তবে একে অপরের পূর্ণাঙ্গ মাকড়সা হতে অনেক সময় প্রয়োজন লাগে। নাম্বার 4, নিম্ফ। লার্ভা পরিণত হয়ে নিম্ফে পরিণত হয়। নিম্ফদের প্রাপ্তবয়স্ক মাকড়সার মতো দেখতে হয়, তবে তাদের শরীর এখনও সম্পূর্ণভাবে বিকশিত হয়নি। এই অবস্থায় মাকড়সা একাধিকবার ঋতু পরিবর্তন করে এবং মোল্টিং তৈরি হয়, অর্থাৎ পুরনো ত্বক ছেড়ে নতুন ত্বক গঠন করে, যতক্ষণ না পূর্ণাঙ্গ মাকড়সা হয়ে ওঠে। নাম্বার 5, প্রাপ্তবয়স্ক। নিম্ফের ঋতু পরিবর্তন শেষে মাকড়সা প্রাপ্তবয়স্ক অবস্থায় চলে আসে। এ পর্যায়ে তারা সম্পূর্ণভাবে বিকশিত হয়ে ফাঁদ তৈরি করতে পারে এবং খাবার শিকার করতে এবং প্রজন্ম করতে সক্ষম হয়। প্রাপ্তবয়স্ক মাকড়সা একটি পুরুষ এবং মেয়ে হিসেবে বিভক্ত, যেখানে মেয়ে মাকড়সা বড় এবং বেশি শক্তিশালী হয়ে থাকে।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। মাকড়সার জীবনচক্রের সময়কাল বিভিন্ন প্রজাতির উপর নির্ভর করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।